কি?
গাজী, গাজী।
গাজী। গাজী বলতেছ? বর্ষ হচ্ছে বছর।
নববর্ষ।
নববর্ষ হচ্ছে নতুন বছর।
নৌকা বাইচ।
নৌকা বাইচ। নৌকা বাইচ তো পড়ি না। পহেলা, প্রথম, না, পহেলা না। নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা বাঁচানোর প্রতিযোগিতা, নৌকা চালানোর প্রতিযোগিতা, পুরনো বছরে দেনা পাওনা। হালখাতা, পুরনো বছরে দেনা পাওনা মেটানোর উৎসব। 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 Overly, overly, overly. Not fresh, fresh. Nigeria chicken. পুরনো বছরে দেনা পাওনা উৎসব, দেনা পাওনা মেটান উৎসব, নৌকা বাইচ, বাইচ। নৌকা বাইচ, নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা বাঁচানোর প্রতিযোগিতা, নৌকা বাঁচানোর প্রতিযোগিতা, নৌকা বাঁচানোর, নৌকা বাঁচানোর প্রতিযোগিতা।
নৌকা চালানো, না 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 না, আমরা কি বলতেছি? নৌকা বাঁচানো না, নৌকা চালানোর, নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা চালানোর, নৌকা চালানোর প্রতিযোগিতা, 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 প্রতিযোগিতা। নৌকা চালানোর প্রতিযোগিতা, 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 নৌকা চালানোর প্রতিযোগিতা। এখানে শুধু কি একটা চলি। নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা চালানোর প্রতিযোগিতা, নৌকা চালানোর প্রতিযোগিতা। পুরনো বছরে দেনা পাওনা মেটানো উৎসব, পুরনো বছরে দেনা পাওনা মেটানোর উৎসব, পুরনো বছর। আরে ব্যথা লাগছে।
এটা পারো না।
না, বছরে দেনা পাওনা মেটানোর উৎসব, পুরনো বছরে দেনা পাওনা মেটানোর উৎসব, পুরানো বছরে দেনা পাওনা মেটানোর উৎসব, পুরনো বছরে দেনা পাওনা মেটানোর উৎসব, পুরনো বছরে দেনা পাওনা মেটানোর উৎসব, পুরানো বছরে দেনা পাওনা মেটানোর উৎসব, ধার তীর, ধার তীর, থালু নিচু, থালু নিচু, সেধা সেখানে, সেধা সেখানে, যা যা দল, হা দা, হা দা।
নকল করি নয় দেয় সেকেন্ড
দেখছেন আপনারা? গানটা দেখেন, গানটা দেখেন একবার, গান টেলিপোর্ট করতে পারবেন না আপনারা। এটা কিন্তু কোরিয়ানে, আপনারা অন্য কিছু বানিয়ে এটা কোরিয়ান, কোরিয়ান নুডলস। 3 স্পাইসি এক্সট্রা, আমি অনেক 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 3 স্পাইসি খেয়াল লাগে না। রিয়েকশন যদি হয় তাহলে শেষ, বার্নিং করতে হবে এটা। জানি না আমার কাছে মজা লাগে না কি না, কিন্তু গরম তো আছে। একটু একটু লাগতেছে। ওয়ান স্পাইস can please, মানে বেশি একটু ট্রাই করি। এবার জুস সেশন। কত পরিমাণ বিষাক্ত জাল দেখলেন, এবার বোনা মাত্র এতটুকু পানি খাইছি ভাই, একটু গেছে অন্তত ভাই, যে ঝাল ছিল, স্পাইসি ছিল।
Let it. Superman মতো। আমি দিলে আরো ভালো। তো মনে হয় টু স্পাইসি লাগতেছে ভাই, লেমন স্প্রাইট। পর খাবো। রানিং চলতেছে। ওটা ঝাল আমি জীবনে দেখি নাই।
মজাই আছে।
গেল না।